একজন অন্ধ মানুষ, দেখেন কি সুন্দর চেহারা। তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গজলটা গাইবে। একজন অন্ধ মানুষ, আপনি আমার চিনেন? আমার নাম কি? হরি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জোরে কোন মারহাবা। একজন অন্ধ মানুষ হয়ে উনি আমাকে চিনেন, বলেন আলহামদুলিল্লাহ। সবাই তো ইউটিউব দেখে চিনে, উনি না দেখা চিনে, এটা একটু আনকমন ব্যাপার না? উনি বলতেছিল যে আমার সাথে গজলটা গাইবে, উনি মাইক নেই, এরপরে ইনশাল্লাহ আমিও গাইবো। আপনি খুশি হয়েছেন? আল্লাহ আকবার। আচ্ছা, পুরস্কার দেবো না, আগে গজল গান।
আজকের ভিডিওটি আপনার জীবনের শ্রেষ্ঠ ভিডিও হবে। অন্ধ ভক্তের সাথে জনপ্রিয় বক্তা জুবায়ের আহমাদ তাশরীফ তার শ্রেষ্ঠ একটি গজল গাইলেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগবে আপনার। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ গজলটি শুনবেন এবং মানুষ কতটা বিনয়ী হলে তার অন্ধ একজন ভক্ত আবদার করেছে, তার আবদার পূরণ করার জন্য স্টেজে বসেই তার সাথে গজল গাইলেন। তো এই চমৎকার ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন, অন্ধ ভক্তের সাথে যে গজলটা গেয়েছেন সেই গজলটা আমরা শুনে আসি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার একটা গজল খুব ভালোবাসে, এটাও মদিনা নিয়ে। বলেন তো ইনশাল্লাহ, শুরু করেন দেখি, একসাথে গাইবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা,
মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ,
আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না,
একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আলহামদুলিল্লাহ। এই যে এটা আপনার পুরস্কার, নেন না নেন, এটা পুরস্কার, পুরস্কার নিতে হয়, নেন। দেখেন উনি আবার নিতেছে না, এই যে আরেকজন দিছে, দেখি এই যে আরেকজন ভাই দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন, খুশি হয়েছেন? হ্যাঁ মাশাআল্লাহ, বসেন।
শুনে তাকে খুশি দেওয়া হবে। অন্ধ মানুষ আসলে মনটা জুড়ে গেছে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আমাদের ওয়াজের আগে আমার সাথে একটা গজল গাইছে, আমি সাথে ছিলাম, আমার মনটা জুড়ে গেছে। যে আমি তাসিম ভাইয়ের কথা বলছে যে আমি তাসিম ভাইয়ের সবাই একটা গজল করবো, অনেক সুন্দর গাইছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। হুজুর আজকে সে অন্ধ, কিছু চোখে দেখে না, হুজুরকে অনেক ভালোবাসে, তাই হুজুরকে আমরা অনেক ভালোবাসি।
কি বলতেছে?
তাই ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক। এখন তো দৃষ্টি নাই, চোখ নাই, কি যে মর্যাদা, এটা তো আমরা বুঝি না। চোখ দুইটা বন্ধ করে একটু দেখেন, 5 মিনিট থাকেন, তখন বুঝবেন এই দুনিয়াটা উনি দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে একজন আল্লাহর ওলি বানায় দেন, পড়েন আমিন। এই দুনিয়াতে যত বেশি গুনাহ হয়, সবচেয়ে বেশি গুনাহ হয় যে কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা হচ্ছে চোখ, ঠিক না আমি ঠিক বলেন? এই চোখের মাধ্যমে আমরা অনেক নোংরা জিনিস দেখি। আমরা এই চোখ যাদের আছে, ওনার চোখ নাই, এতটুকু শিক্ষা গ্রহণ করি যে আমরা নোংরা কিছু চোখ দিয়ে দেখবো না। কারণ আজকে যদি আল্লাহ চক্ষু না দিত, কোনো কিছুই দেখার সুযোগ ছিল, আল্লাহ চক্ষু দিছে, ওনার দিকে একটু তাকায়া, এটা শিক্ষা, আল্লাহ শিক্ষাদের জন্য মানুষকে রাখছেন। আল্লাহ যেন এই দুনিয়াতে কষ্টে আছে, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ নবীর সাথে ওনাকে জান্নাত দান করেন, বলেন আমিন। ওনার সাথে আল্লাহ যেন আমাদেরকেও জান্নাত দান করেন, পড়েন আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, পড়েন আমিন।
সম্পূর্ণ গজলটি শুনতে পারলেন এবং জুবায়ের আহমাদ তাশরীফের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং গজলটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সম্পূর্ণ গজলটি শোনার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।